Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। কোমরটা একটু ব্যথা আবার শুরু হয়েছে, কাল রাত থেকে একটু কোমরটা ব্যথা ব্যথা করছে। আর যাই হোক, তবু বলবো ভালো অনেকটা আগের থেকে। আর সকাল উঠেছি 7টা, উঠে রান্নাবান্না করলাম। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরোলো, মামামকে খালাম, আমি এইমাত্র খেলাম। খেয়ে এবার এই দেখো সব এদিকে চতুর্দিক পড়ে রয়েছে। ভাবছিলাম আলমারিটাও গোছাবো, কিন্তু এখন যদি আলমারি হাত দিই তাহলে আর মানে দেরি হয়ে যাবে। প্রতিদিন ভাবি বিকালের দিকে বা সন্ধ্যের দিকে আলমারিটা গোছাবো, সে আর বিকালের দিকে না, সারাদিন কাজ করার পর সন্ধ্যে থেকে আর ইচ্ছা করে না যে কোনো কাজ করি, এমনকি রান্না থাকলে রান্নাটাও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে রান্নাবান্নাটা অন্য রকমের হয়েছে, মানে আমার পছন্দ মতো হয়েছে আর কি। ডাল হয়েছে আর বড়ি দিয়ে পালং শাক, কুমড়ো ভাজা, আর হচ্ছে মাছের ডিম ছিল, ওই দিয়ে বড়া করেছে, আর কিছু করিনি। আর আরেকজনকে দেখো কাগজ খাচ্ছে। হ্যাঁ, কাগজ খাবি তো? নে, আঁকা, পুরোটা খা, খা, পুরোটা খা। আর খাবি? দাঁড়া, ওকে দেখাচ্ছি। খা। এমনি বললে তুই শিখবি না, তুই ওরকম কেটে কেন খাবি? পুরোটা খা। হ্যাঁ, তোকে খাই দিচ্ছি। আর খাবি? আর কাগজ খাবি? মনে থাকবে? থামি দাও। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই টাকলুটা সারাদিন কুচু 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 শুধু দুষ্টুমি করে যাচ্ছে। ভাবছি কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কোন দুষ্টুমিটার পরে কোন দুষ্টুমিটা করা যায়। আবার দাঁত বার করে কিছু বলে হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো দেখতে থাকো।
বড়া ভালো লেগেছে? আর দেখো আমাদের খাবার আজকে চলে এসছে পালং শাক বড়ি দিয়ে, আর এই যে কুমড়ো ভাজা, অল্প কিছু, অল্প ছিল কুমড়োটা, আর এই যে বড়া, মাছের ডিমের বড়া। 5:15 বাজে, মামাম ঘুম থেকে উঠলো, আর ওকে এই দুধ নিয়ে বসলাম খাবো। আর বাইরে এত গরম, এখনো লু বইছে। এই দেখো মামাম আর আমি রেডি হয়ে পড়েছি, একটু ঘুরতে যাবো না মা, একটু হাঁটু হাঁটু করতে যাবো। আর মামাম দেখো আজকে জিন্স পরেছে, ফুল পরালাম ফুল প্যান্ট, কারণ এই সন্ধ্যা হয়েছে তো মশা টশা কামড়াবে, ওই জন্য জিন্সটা পরালাম। আমার ছোটো হয়ে যাচ্ছে, যাই একটু ওকে নিয়ে হেঁটে আসি। বিকালের পর থেকে আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। বিকালে একটু বেরিয়েছিলাম মামা মামি, তো বেরিয়ে টেরিয়ে এলাম, এসে অনেকটা একটুখানি সন্ধ্যা হয়ে গেছিলো, বসে টসেছিলাম, আসার সময় একটু ফুচকাও খাওয়া হলো। আর মামাম এখন বাজে হ্যাঁ 8:56, প্রায় 9টা। ওকে খাওয়াতে বসিয়েছিলাম, আজকে সেরিগ্রো খাইয়েছি, খেয়েছে একটুখানি, ফেলেছে, ও তো সব কিছুই শেষে একটুখানি ফেলে। আর তোমাদের দাদাভাই এইমাত্র এলো কাজ থেকে, আর মিটিং ছিল, তো মিটিংয়ে বিরিয়ানি দিয়েছে, ওই শুনে বলছে বিরিয়ানি খাবে। ও খুব একটা বেশি খায় না, কিন্তু একটু আনন্দ লাগে। তো চলো একটু বিরিয়ানি দিই, আর আমি একটুখানি খাই, আমিও খুব ভক্ত বিরিয়ানি। এত গরমে ফুচকা খেয়েছি, আবার বিরিয়ানিও খাবো, লোভও থাকতে পারছি না, বিরিয়ানি বলে কথা। মনে মনে একটা চাইছিল, বিরিয়ানি বিরিয়ানি করছিল, বলিনি গরমের জন্য। তো যাই হোক, মিটিং ছিল বলে দিয়ে দিয়েছে, মনের আশা পূর্ণ হলো একটু আমার। তো চলো নিয়ে আসি। দেখো মাম্মা আর আমি নিয়ে এসেছি বিরিয়ানি, আমি একটু করে খাই, তারপর পরে আবার একটু আলু সিদ্ধ দিয়েছি, মুড়ি খাবো নয় ভাত খাবো, ডালও আছে। ভালো মা, টেস্টি, খাও। বাজে এখন 9:35, আর আমার সব বিছানাপত্র রেডি হয়ে গেছে, শুধু মশারিটা টাঙাবো। আর আমি মামামের সঙ্গে একটু বিরিয়ানি খেয়ে নিলাম আর একটু মিষ্টি খেলাম। যদি উঠে ইচ্ছা হয় যে খিদে পাচ্ছে পাচ্ছে, তখন একটু খাবো, তাছাড়া খাবো না, শুয়ে পড়বো। আর মামামকে ঘুম পাড়াই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।